পথের পাঁচালিতে দুর্গা অপুকে নিয়ে যেত ট্রেন দেখাতে গ্রাম ছাড়িয়ে অনেক দূরে। পুরুলিয়ার প্রত্যন্ত এলাকার মানুষের কাছেও প্লেন দেখাটা অনেকটা তেমনই। পুরুলিয়ার সবচেয়ে নিকটবর্তী বিমানবন্দরের দূরত্বও প্রায় ৬০ কিলোমিটার। কিন্তু হঠাৎ করেই যদি তা মানুষের হাতের নাগালে চলে আসে তাহলে? ঝাঁ চকচকে জাতীয় সড়কের পাশে টোল প্লাজার সামনে নেমেছে আস্ত এক এরোপ্লেন। পুরুলিয়া শহর থেকে ধানবাদগামী টাটা ধানবাদ ৩২ নম্বর জাতীয় সড়কের পাশে এই এরোপ্লেনকে ঘিরে আশেপাশের বিভিন্ন গ্রামসহ পথ চলতি মানুষের উন্মাদনা তুঙ্গে। রাস্তায় যাওয়ার সময় দাঁড়িয়ে দেখছেন এরোপ্লেন, চলছে ফটো সেশন, সেলফি।
আমাদের বেলকুড়ি গ্রামে এরোপ্লেন নেমেছে, শুনলাম যে এখানে রেস্টুরেন্ট হবে। সেটা আমাদের পুরুলিয়ার একটা গর্ব যে আমাদেরকে গ্রামের মানুষে একটু সামনে দেখতে পাবে।
এই প্লেন দেখতে এসেছি।
কি দেখলেন এসে?
প্লেনটা দেখলাম, খুব সুন্দর লাগছে। না, এর আগে আমি কোনোদিন প্লেন অবশ্য উপরে ওটা দেখেছি, নিচে নামা দেখি নাই।
এয়ার ইন্ডিয়ার একটি পুরনো এয়ারবাস A319কে পুরুলিয়ায় আনা হয়েছে। সাজিয়ে গুছিয়ে এই এরোপ্লেনকেই রেস্তোরাঁর রূপ দেওয়া হবে। এছাড়াও 3D প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়ালি এরোপ্লেনে চাপার অনুভূতি নিয়ে ঘোরা যাবে ঝাড়খণ্ড, বোকারো, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, আসানসোল সহ বিস্তীর্ণ এলাকায়, দাবি সংস্থার কর্ণধারের।
আমরা এটা ফার্স্ট টাইম এটা করতে চাইছি। এটা বিহার, বেঙ্গল, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, এখানে কোথাও নেই। এটা 28th number in India. এটা 28টা, আগে 27টা আছে এখানে ইন্ডিয়াতে, কলকাতাতে আছে, কিন্তু অনেক ফ্যাব্রিকেটেডে করা। এটা হচ্ছে অরিজিনাল প্লেন, যেটা আমরা স্ক্র্যাপে তুলেছি এবং এটাও 15 বছর 20 বছর হওয়ার পর যেটা লাইসেন্স নিতে হয় সেটাকে আমরা তুলেছি এবং এর মধ্যে ককপিট, মেশিন, ইঞ্জিন এটাকে দিয়ে দিতে হয়। বাকি এদের চাকা পাকা এসে নিয়ে এখানে ওদেরই ইঞ্জিনিয়ার আসবে এবং অল ইঞ্জিনিয়ার্স যারা এটাকে ইনস্টল করবে, আর ইনস্টল করে এর মধ্যে রেস্টুরেন্ট হবে, তার মধ্যে sitting arrangement 50 to 60, more than 60ও হতে পারে, এবং একটা ওই গান বাজনার একটা রাউন্ড সার্কেল হবে। এবং ককপিটে যেটা হবে সেটা হচ্ছে নিয়ের রিয়েল ফিলিং আপনি ককপিট থেকে পাবে। বাচ্চারা তারা তাদের সিটে বসবে, পাইলট থাকবে, এয়ার হোস্টেস থাকবে এবং তারা এই ককপিট থেকে ওরা বসে ওটা প্লেনটা চালাবে।
বহু বছর আগেই পর্যটনে ভর করে বদলেছে পুরুলিয়া। বহু মানুষের এখন পছন্দের ডেস্টিনেশনও মানভূম প্রদেশ। শালপিয়ালের বনের পাশাপাশি এবার লালমাটির সরানে নতুন সংযোজন এরোপ্লেনের ককপিট।
এই এরোপ্লেনে তৈরি হবে এয়ার বাস রেস্তোরাঁ। কর্তৃপক্ষের দাবি, এই এয়ার বাস রেস্তোরাঁ বাংলার শুধু নয়, ঝাড়খণ্ড, বিহার বা উড়িষ্যাতেও নেই। এই এয়ার বাস রেস্তোরাঁ চালু হলে একদিকে যেমন এরোপ্লেনে চাপার স্বাদ মিলবে, অন্যদিকে এরোপ্লেনের ভেতরেই নানারকম খাবার এবং বাঙালি খাবার সমস্ত কিছু ব্যবস্থা থাকছে। এক কথায় এই এয়ার বাস রেস্তোরাঁ চালু হলে পুরুলিয়ার পর্যটনে আবার নতুন মাইল ফলক তৈরি হবে বলে দাবি করছেন কর্তৃপক্ষ। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.